আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমরা ঘি তৈরি করবো ইনশাআল্লাহ, তবে অতীতের তুলনায় সবথেকে বেশি ঘি আজকে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আগের অনেকগুলি ভিডিওতে আমি বলেছি ঘি কয়েকদিন পর পর আমরা তৈরি করতে পারি না, কারণ এটা অনেক কষ্টের একটা কাজ, যেটা করতে গেলে আমার অনেক কষ্ট করতে হয়, যে কারণে আমি প্রতিদিন ঘি বানাইতে পারি না এবং প্রতিনিয়ত ঘি বানাইতে পারি না। অনেকদিন পর পর এই ঘি আমাকে তৈরি করতে হয়। তো এখন বাজে বেলা এগারোটা। বেলা এগারোটার সময় আমরা ঘি তৈরির প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং বেলা এগারোটা থেকে কয়টা পর্যন্ত আমরা ঘি তৈরি করি ভিডিওতে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর আগে আমরা ঘি তৈরি করতাম কড়াইতে, কিন্তু আজকে যেহেতু ঘির পরিমাণ অনেক বেশি হবে তাই আমরা কড়াইতে আর হয়তো আমাদের আটবে না, মানে কড়াইতে ধরবে না, যে কারণে আমরা বড় একটা ডেক্সিতে নিয়ে নিয়েছি। এই ডেক্সির মধ্যে আমরা ঘি তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও আগে পরে কখনো কোনোদিনই আমরা এই ডেক্সির মধ্যে ঘি কাউকে তৈরি করতে দেখিও নাই বা আমরাও কোনোদিন করি নাই, এটা আমাদের জন্য আজকে নতুন একটা অভিজ্ঞতা। তো আলহামদুলিল্লাহ সব প্রস্তুতি শেষ করার পর আমরা ক্রিমটা নিয়ে এসেছি এবং এই ক্রিমটা আমরা এই ডেক্সির মধ্যে ঢেলে দিচ্ছি। প্রায় ষাট কেজির মতো ক্রিম এখানে আছে। এই ষাট কেজি ক্রিম এই ডেক্সিতে আমরা আজকে ঘি তৈরি করার জন্য ঢেলে দিয়েছি। ঘি তৈরি করতে করতে কিছু অতি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে বিসমিল্লাহ এগ্রোর ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের এই ফেসবুক পেজ বাদে আমাদের আর কোনো ফেসবুক পেজ বিসমিল্লাহ এগ্রো নামে কোথাও নেই এবং বিসমিল্লাহ এগ্রো নামে প্রায় পাঁচ লাখ সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল আমাদের ইউটিউবে আছে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ এগ্রোর ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের এই ফেসবুক পেজ বাদে বাকি যত পেজ যত নামে আছে সবগুলিই ফেক। কথাগুলি কেন বললাম এবার সেটা বলে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমাদের সাথে আপনারা যারা যোগাযোগ করতে চান, আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলেছি রাত নয়টা থেকে দশটা সরাসরি আমাদের পেজে কল দিলে আমাদের সাথে আপনারা কথা বলতে পারবেন এবং আমাদের সাথে কথা বলা ছাড়া আপনারা কোনো কাজ, কোনো অর্ডার, কোনো কিছুই কোথাও করবেন না। এখানে আমাদের বলতে আমিই কথা বলি, অর্থাৎ Bismillah agro one point five মিলিয়নের এই ফেসবুক পেজে যদি আপনি কল দেন তাহলে এটা আমিই রিসিভ করবো এবং আমিই আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে এবং আমাদেরকে মেসেজ দিলে ওই মেসেজগুলো আমরা দেখি না বা আমাদের কাছে শো করে না। আমাদেরকে ডিরেক্ট নয়টা থেকে দশটা রাত কল দিলে আমরা সেই কলে কথা বলি এবং আমাদের কাছে যদি ঘি অর্ডার করেন বা কোনো কিছু যদি আপনারা অর্ডার করেন সেটা আমাদের সাথে কথা বলে তারপর আপনারা অর্ডার করবেন। এর বাইরে যদি অর্ডার করেন সেই দায় দায়িত্ব আমরা নিব না। বিসমিল্লাহ এগ্রোর ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের মেসেঞ্জারে গিয়ে যদি আমাদেরকে কল দেন আমাদের সাথে কথা বলতে পারবেন, অর্থাৎ বিসমিল্লাহ এগ্রোর যে সাইফুল ইসলাম আমি, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং কথা বলে আপনারা যে কোনো পরামর্শও নিতে পারবেন, ঘি অর্ডার করতে পারবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আমরা কারো কাছ থেকে এক টাকাও অগ্রিম নেই না। আমাদের কাছে আপনি যাই অর্ডার করেন বা আমাদের থেকে যাই নিতে চান, আমাদের এখান থেকে এসে নিয়ে গেলেও যদি আপনি নিতে চান তাহলে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি এসে টাকা দিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের থেকে কাছ থেকে যদি অনলাইনে অর্ডার করেন সেটার জন্য আমরা অগ্রিম এক টাকাও আপনাদের কাছ থেকে নিব না। এর পাশাপাশি আমাদের কাছ থেকে কথা না বলে, অর্থাৎ আমার সাথে কথা না বলে কোথাও থেকে আপনি অর্ডার করবেনও না। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের ঘি তৈরির কাজটাও শেষ হয়ে গিয়েছে। আমরা সাড়ে এগারোটা থেকে শুরু করেছিলাম, প্রায় সাড়ে তিনটার সময় এই কাজটা আমাদেরকে শেষ করতে হয়েছে, কারণ অনেক বেশি ঘি যেহেতু ছিল এই জন্য আমাদের আজকে অনেক বেশি সময় লেগেছে। আমরা ঘিটা আলহামদুলিল্লাহ তৈরি করে ফেলেছি। এখন এটাকে আমরা রেখে দিব হচ্ছে ফিল্টারিং করার জন্য। একদিন রেখে দেওয়ার পরে এটাকে সুন্দর করে তারপরে এটাকে আমরা বোতলজাত করব, অর্থাৎ আমরা যে কৌটার মধ্যে দেই এই কৌটার মধ্যে আমরা এগুলোকে ঢুকিয়ে রাখবো। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কি পরিমাণে দানা পড়েছে মাশাআল্লাহ, যেটা আমার নিজের কাছে অবাক লাগে মাঝে মাঝে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোটা চেনার এবং গ্রহণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।